নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দাদার কাছে আবার ঘুরে চলে এসেছি। তো দাদার কাছে অনেক মোরগ বিক্রির জন্য অ্যাভেলেবেল আছে। তো দাদা, আপনার নাম?
শ্যামলাল মাহাতো,
শ্যামলাল মাহাতো। গ্রামটা ঘাগরি।
গাগরি।
তো একটা ভিডিও করেছিলাম, সেখানে অনেকগুলো মুরগি ছিল, এখন আর পারলে বেশি বিক্রির জন্য অ্যাভেলেবেল আছে। তো আপনাদেরকে মুরগিগুলো দেখাই যে কোনগুলো বিক্রির জন্য অ্যাভেলেবেল আছে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এই যে এই মুরগি বাচ্চাগুলো সবাই বিক্রির জন্য অ্যাভেলেবেল আছে। দেখুন, ছোট বড় যে যেরকম নেবেন সব রকমের আছে, ব্ল্যাক স্কিন সবই আছে দেখুন। তো দাদা, এগুলা সবই তো বিক্রির জন্য আছে
হুম হুম বিক্রির জন্য।
সবে?
হুম।
আচ্ছা, তো দেখুন খুবই ভালো ভালো বাচ্চা পেয়ে যাবেন, ছোট বা বড় যা বাচ্চা নেবেন। তো দাদার নাম্বার আমি মোবাইল ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। তো দেখুন ব্ল্যাক স্কিন সবই বাচ্চা রয়েছে এখানে।
ভিডিওটা এখানে শেষ করলাম। যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন।